Hello friends, welcome back to my channel. আজকে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদেরকে কামিজ কাটিংয়ে কিভাবে সূত্র দিয়ে কামিজ কাটিং করবেন সম্পূর্ণটা ডিটেলসে বলে দেব। তো ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথমে দেখুন, আমি মাপগুলো বলে দিই প্রথমে আপনাদেরকে। প্রথমে দেখুন চেস্ট, শেস্ত আর পাছা, ছাতি, শেস্ত আর পাছা, এই তিনটে মাপ কিন্তু আপনাদেরকে প্রথমে লুজ করে নিতে হবে। লুজ কিভাবে করবেন দেখুন, আপনাদের ছাতি যা থাকবে তার সঙ্গে দুই ইঞ্চি যোগ করে নেবেন। যোগ করার পর তারপরে চার দিয়ে ডিভাইড করবেন, বোঝা গেল? তারপরে আবার আপনারা যদি দেড় ইঞ্চি কাপড় রাখতে চান দেড় ইঞ্চি রাখবেন, দুই ইঞ্চি রাখলে দুই ইঞ্চি রাখবেন, ঠিক আছে? শেষ তো তাই, শেষ তো আছে আমার এখানে বত্রিশ, বত্রিশটাকে আমি দুই যোগ করে প্রথমে নিয়েছি, তারপরে আমি চার ডিভাইড করে নিয়ে নেব, ঠিক আছে? প্রথমে এই মাপগুলো আপনারা প্রথমে লুজটা করে নেবেন, তারপরে কিন্তু কাটিংটা করবেন, ঠিক আছে? তো দেখুন, আমি প্রথমে বলে দিই আপনাকে চার ভাঁজ আমি কিভাবে করেছি। দেখুন আমার এখানে চার ভাঁজ করা আছে, এখানে দেখুন চার ভাঁজে করা আছে এটা। তো কিভাবে করেছি দেখুন, আপনাদের পাছা যা থাকবে তাকে দুই ইঞ্চি লুজ করবেন প্রথমে। পাছা আমার আছে আটত্রিশ, সেটাকে আমি দুই ইঞ্চি লুজ করে প্রথমে চল্লিশ নিয়েছি। চল্লিশটাকে চার ভাগ করবেন, চার ভাগ করে তাতে তিন ইঞ্চি অ্যাড করে আপনারা এখানে লুজটা করে নেবেন। দেখুন আমার পাছা আছে আটত্রিশ, আটত্রিশের সাথে দুই ইঞ্চি লুজ করলে হয় চল্লিশ, চল্লিশকে চার ভাগ করে আমি এখানে নিয়ে নিয়েছি। তারপরে তিন ইঞ্চি লুজ নেব, তাহলে তিন ইঞ্চি লুজ নিলে হয়ে যায় চার দশে চল্লিশ আর তিনে তেরো। দেখুন এখান থেকে এত দূরের মাপ প্রথমে তেরো আমি নিয়ে নিয়েছি, বোঝা গেল? পুরো মাপটাকে আমি এইভাবে কিন্তু ভাঁজ করে নিয়েছি। তারপরে সমস্ত ড্রয়িংটা শুরু করব। ড্রয়িংটা শুরু করবেন, আপনাদের পাশটা জোড়া সাইড রাখবেন আর ওপর সাইডে রাখবেন খোলা সাইড, বোঝা গেল? এবার আমি ড্রয়িংটা বুঝিয়ে দিই। প্রথমে আমার ঝুল নিয়ে নেব, ঝুল যা থাকবে তার সাথে দুই ইঞ্চি এক্সট্রা করে নেবেন। আমার ঝুল আছে চল্লিশ ইঞ্চি, চল্লিশটাকে দুই ইঞ্চি অ্যাড করলে হয়ে যায় বিয়াল্লিশ ইঞ্চি। দেখুন এত দূর থেকে এত দূরে মাপ হয়ে গেল বিয়াল্লিশ ইঞ্চি। যেখানে ঝুলের মাপ শেষ হবে সেখানে প্রথমে মাপ করে নেবেন, সেই লাইনটাকে স্ট্রেট করে নেবেন। দেখুন এখানে আমার বিয়াল্লিশ ইঞ্চি হচ্ছে, এই লাইনটাকে প্রথমে আমি স্ট্রেট টেনে নেব। স্ট্রেট টেনে নিয়েছি। ঝুলের পরে নিয়ে নেব পুট। ঝুলের পরে পুট আমি কিভাবে পুটের মাপ নিতে হয় সমস্তটা বলে দিয়েছি। পুট নিয়ে নেব সাত ইঞ্চি, আপনাদের পুট যা হবে সেটাকে ভেঙে নিয়ে নেবেন, ঠিক আছে? পুটের পর নিয়ে নেব মোহরা, মোহরাও নিয়ে নেব সাত ইঞ্চি। যেখানে মোহরার লাইন শেষ হবে সেখান থেকে শুরু হয়ে যাবে ছাতির লাইন। প্রথমে মোহরার দাগটাকে স্ট্রেট টেনে নেব।
দেখুন টেনে নিয়েছি। এবার আমরা এখানে একটা শেপ দিয়ে নেব, এই লাইনটাকেও স্ট্রেট টেনে নেব। এখানে আমাদের একটা মাপ আছে, সেই মাপটাকে নিতে হবে। ছাতির একের চার, ছাতি আমি দু ইঞ্চি লুজ করে আমার ছাতি হয়েছে দশ ইঞ্চি, চার ভাগ করে দশ ইঞ্চি যেখানে হবে সেখানে নিয়ে নেব। তারপরে আরও দু ইঞ্চি এক্সট্রা নিয়ে নেবো, বোঝা গেল? এখানে দিয়ে দেবো শেপ, শেপ দিয়ে দেবো দেড় ইঞ্চি উপরে, এই ফিটিংস লাইনের সাথে মিলিয়ে নেব। মিলিয়ে নিয়েছি। এবার এটাকে মেপে দেখে নেব, মেপে দেখব যে আমাদের ঠিকঠাক এসেছে কিনা। দেখুন চলে এসছে। তারপরে আরও দু ইঞ্চি এক্সট্রা, বোঝা গেল, নিয়ে নিয়েছি। তারপরে নিয়ে নেবো শেস্তর মাপ। শেস্ত আছে আমার চোদ্দো ইঞ্চি, চোদ্দোর সঙ্গে আরও হাফ ইঞ্চি অ্যাড করে নিয়ে নেবো সাড়ে চোদ্দো ইঞ্চি। যেখানে শেস্ত লাইন শেষ হবে সেখান থেকে নিয়ে নেবো কোমরে মাপ। কোমর আছে আমার বত্রিশ, বত্রিশটাকে দুই ইঞ্চি লুজ করেছি, তাহলে হয়ে যায় চৌত্রিশ। চৌত্রিশটাকে আরও আরও চার ভাগ করব, চার ভাগ করে হয়ে যাবে সাড়ে আট ইঞ্চি। সাড়ে আট ইঞ্চি যেখানে আসবে সেখানে নিয়ে নেবো, তারপরে আরও দু ইঞ্চি এক্সট্রা নিয়ে নেবো। তারপরে চলে আসবো পাছা লম্বা। পাছা লম্বা আছে আমার একুশ ইঞ্চি, একুশ ইঞ্চি থেকে আমি হাফ ইঞ্চি অ্যাড করে নেবো, কারণ সেলাই মার্জিনের জন্য মাপ নিতে হবে। একুশ ইঞ্চি যেখানে আসবে সেখানে লাইন টেনে নেবো। লাইন টানার পর তারপরে পাছা লম্বা, আমার পাছা যা আছে তাকে চার ভাগ করে নেবো। পাছা যা আছে তাকে দু ইঞ্চি লুজ করে চার ভাগ করব, চার ভাগ করে যত হবে তাকে চার নিয়ে নেবো, তারপরে আরও দু ইঞ্চি এক্সট্রা নিয়ে নেবো, বোঝা গেল? তারপরে চলে আসবো শেষ প্রান্তে। শেষে দেখুন আমাদের ঝুল যা থাকবে সেটাকে আমরা কি করব, পাছার যা থাকবে তার সঙ্গে দু ইঞ্চি অ্যাড করে তারপরে তিন ইঞ্চি নিয়ে নেবো। তো আমাদের এটা পুরোটাই চলে আসবে। এতদূর নিয়ে নিলাম। এবার সমস্ত দাগকে মার্ক করে নেব। স্কেল দিয়ে ফিটিং লাইনের সাথে ফিটিং লাইন্স প্রথমে মার্ক করে নেব। মার্ক করার পর একটু রাউন্ড শেপ দিয়ে দেবো। এভাবে কোণ করে মিলিয়ে নেবেন। মিলিয়ে নিয়েছি। এবার এগুলোতে পুরো একটা রাউন্ড শেপ দিয়ে নেব।
শেপ দিয়ে নিয়েছি। এবার গলার চওড়া নিয়ে নেবো। গলা গলা চওড়া আছে সাড়ে তিন ইঞ্চি আর পেছন গলার লম্বা আছে দু ইঞ্চি হবে। আর সামনে গলার লম্বাটাও নিয়ে নেবো সাড়ে চার ইঞ্চি। আপনারা আপনাদের ইচ্ছা মতো নিয়ে নেবেন। দেখুন এদিক থেকেও সাড়ে তিন ইঞ্চি করে বক্স বানিয়ে নেব। দেখুন এটা হয়ে গেল আমাদের পেছন গলা আর এটা আমাদের হয়ে গেল সামনে গলা। এই হয়ে গেল আমাদের সামনে গলা, এটা আমাদের হয়ে গেল পেছন গলা। এটা পি আর এটা এস, বোঝা গেল? এখানে দুই সুত মতন ডাউন করে নেব। এখানে দুই সুত ডাউন করে নেবেন। ডাউন করার পর কাটিং করবেন। আমি কাটিং করার পর আপনাদেরকে খুলে ঠিক দেখাচ্ছি ঠিক কেমনটা হয়েছে। আমার চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করে নাই অবশ্যই করে সাবস্ক্রাইব করে দেবেন। এখানে নতুন নতুন ভিডিও আপলোড হতেই থাকবে। আর যদি ভিডিওটা আমার একটুকুও ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে দেবেন। দেখুন যেখানে পাছা লম্বা হয়েছে সেখানে অবশ্যই করে একটা কুটকি মেরে দেবেন। যেখানে শেষ লম্বা আছে সেখানেও একটা কুটকি মেরে নেবেন। যখন আপনারা ফিটিং করবেন তাহলে সেটা সুবিধা হবে। দেখুন এইভাবে। দেখুন আমি যেমনটা ড্রয়িং ছিল হুবহু কাটিং করে নিয়েছি। দেখুন আমার কাটিং করা কমপ্লিট হয়ে গেছে। আমি এবার এটাকে আপনারাকে খুলে দেখাচ্ছি। পেছন পিঠটা কাটিং করে নিচ্ছি, পেছন গলার কাট কাটিং করে নিচ্ছি। দেখুন দেখুন এবার সামনে গলাটা কাটিং করে নেবো। দেখুন পেছন গলাটা আমি কাটিং করে নিয়েছি, এবার আমি সামনে গলাটা কাটিং করে নেব। দেখুন আমি খুলে দেখাচ্ছি ঠিক কেমনটা হয়েছে। সামনে গলায় আমি একটা ডিজাইন দেবো, সেই ডিজাইনটাও প্রথমে কাটিং করে নিই। দু ইঞ্চির নিচে আমি একটা ভি শেপ দেবো, দেখুন সেই জন্য কাটিং করে নেব। দেখুন আমার পুরো কাটিং কমপ্লিট, আমি ঠিক খুলে দেখাচ্ছি ঠিক কেমনটা হয়েছে। দেখুন এটা আমাদের হয়ে গেল সামনে গলা, দেখুন এই ভি শেপটা আমি দিয়েছি, আর এটাও আমাদের হয়ে গেল পেছন পেছন পার্ট। দেখুন ঠিক এমনটা হয়েছে। ঠিক দেখুন আমাদের কামিজ কাটিং পুরো একদম রেডি। আমি এবার এটাকে অন্য ভিডিওতে আপনাদেরকে স্টিচিং করে দেখাবো। তো আমি প্রথমে হাতাটা কাটিং করে নিই। এবার আমরা হাতাটা কাটিং করব। হাতাটা কাটিং করার জন্য দেখুন আমি চার ভাঁজ করে নিয়েছি। দেখুন এই সাইডটা দেখুন জোড়া আছে দুটো, আর এই একটা এই একটা চার ভাঁজে করে নিয়েছি। প্রথমে নিয়ে নেব ঝুলের মাপ। আমার ঝুল নেবো ঝুলের মাপ, ঝুল নিয়ে নেবো আমি এখানে সাড়ে আট ইঞ্চি। আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী নিয়ে নেবেন, যা নেবেন তার থেকে এক ইঞ্চি বেশি নেবেন। আমার এখানে সাড়ে সাত ইঞ্চি আছে, তার সঙ্গে আর এক ইঞ্চি অ্যাড করে আমি সাড়ে আট ইঞ্চি নিয়ে নিয়েছি। সাড়ে আট ইঞ্চি নেওয়ার পর এখান থেকে তিন ইঞ্চি ডাউন করব। আমি যেমনটা বলি এখানে তিন ইঞ্চি ডাউন করে এই লাইনটাকে স্ট্রেট টেনে নেব। দেখুন টেনে নিয়েছি। এবার এখানে একটা শেপ দিয়ে দেবো। দেখুন হাতের সাইডটা কিন্তু আমি জোড়া সাইড রেখেছি, আপনারা সবসময় কিন্তু হাতের সাইডটা জয়েন্ট সাইড রাখবেন, ঠিক আছে। এবার আমি এখানে একটা শেপ দিয়ে দেবো আলতো হাতে, এখানে শেপটা দিয়ে নেব।
শেপটা দিয়ে অবশ্যই করে মেপে দেখে নেবেন আপনাদের যা আছে সেটা এসেছে কিনা। দেখুন এইভাবে রাউন্ড করে করে মেপে নেবেন প্রথমে। মেপার পর যেখানে আসবে আপনাদের যতটা দরকার ততটা এসছে কিনা দেখে নেবেন। দেখুন আমার এখানে সাড়ে আট ইঞ্চি, তারপরে আরও দু ইঞ্চি এক্সট্রা নিয়ে নেব। এই হয়ে গেল। এবার নিয়ে নেব মোহরা আছে আমার বারো ইঞ্চি, বারোকে হাফ করলে হয়ে যাবে ছয় ইঞ্চি, তাতে আরও দু ইঞ্চি এক্সট্রা দিয়ে নেব। দেখুন তারপরে এই দুটো দাগকে একসঙ্গে মিলিয়ে নেব। মিলিয়ে নিয়েছি। এবার এটাকে কাটিং করে নেব। এবার এক সাইড থেকে তালপাট কাটিং করে নেব। দেখুন আমার দুটো হাতা একসঙ্গে বেরোচ্ছে। এবার তালপাট কাটিং করব। তালপাট কাটিং কিভাবে করবেন দেখুন, এই যে আমরা ফিটিংস লাইনটা রেখেছি, ফিটিংস লাইন্স থেকে একটুকু দূরে হাফ ইঞ্চি দুই পয়েন্টে দাগ দেবেন। হাফ ইঞ্চি থেকে দুই পয়েন্টে একটা দাগ দিয়ে এই দাগটার সাথে রাউন্ড করে মিলিয়ে নেবেন। তার সঙ্গে রাউন্ড করে মিলিয়ে ঠিক এইভাবে শেপটার সাথে এই শেপের সাথে এইভাবে মিলিয়ে নেবেন, মিলিয়ে কাটিং করে নেবেন। এক সাইডে কাটিং করবেন। দেখুন আমি খুলি প্রথমে। দেখুন ঠিক এইভাবে এবং কাটিং করা কমপ্লিট হয়ে গেছে। একটা দাগ দিয়ে রেখে দেবেন। এই পাশটা আমার হয়ে গেল। সামনের সাইডে যেটা তালপাট কাটিং হবে সেটা হবে সামনের সাইডে, আর যেটা নর্মাল হাতা হবে সেটা হয়ে যাবে পেছন সাইডে আমাদের। দেখুন দুটো হাতা একদম রেডি।